আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাইরা, ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। তো আমার এক প্রিয় ভাই, উনি আমার এক কাস্টমার, উনি বলেছিল যে আমাদের কাছ থেকে 1100 মহিলা পাখি নিবে। তো ওই ভাইকে উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটা করা। এই যে দেখতেছেন এখানে আমাদের যে পাখিগুলা, এগুলা কিন্তু অরিজিনাল জাপানি জাতের পাখি। এই পাখিগুলোর বয়স আজকে 22 দিন। তো ওই ভাইকে আমরা বলেছি যে আমরা যখন পুরুষ এবং মহিলা বাছাই করব তখন আপনাকে পাখি দিব। তো এর আগে তো দেওয়া সম্ভব না, কারণ আমরা কোনো সময় কাস্টমারের সাথে দুই নাম্বারি বা বাটপারি করি না। আসলে অনেকে, অনেক ভাইরা আমাকে বলে যে ভাই আমি অমুক জায়গা থেকে পাখি কিনেছি, আমাকে এই মহিলার কথা কয়ে সব পুরুষ পাখি দিয়েছে। দেখা যায় 100 পাখি কিনেছে, ওখান থেকে আপনার 40টা 35টা পুরুষ বাইর হয়ে গেছে। তো ভাই আমরা যারা আমরা খামারি আছি, খামারিরা কোনো সময় কাস্টমারের সাথে প্রতারণা করি না। কারণ আমরা যখন আমাদের কাস্টমারকে বলবো বা যারা আপনারা ছোট্ট পরিসরে শুরু করতেছেন তাদেরকে বা যারা আমাদের কাছ থেকে কিনতে চায়, আমরা তাদেরকে যা বলবো তাই। আপনারা যদি আমাদের কাছে 10টা পুরুষ নেন, আমরা আপনাদেরকে 10টা পুরুষই দিব, কিন্তু এর বাইরে আমরা দিব না। যদি হয়তো মিস্টেক হতেও পারে, কিন্তু আপনারা যখন আমাদের কাছে যদি 1000 বা 500 পাখি নেন, 500-তে দেখা যায় আপনার 40টা বা 30টা পুরুষ যাইতে পারে, এর বেশি যাবে না। কারণ আমরা সব সময় আমরা খামারিরা চেষ্টা করি যে কাস্টমারের সাথে যাতে প্রতারণা না হয়। কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, এরা মনে করেন যে আপনার কাস্টমারের সাথে প্রতারণা করে। এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা যেখান থেকেই পাখি কিনেন খামারিদের কাছ থেকে কিনবেন। খামারিদের কাছ থেকে পাখি কিনলে একটা সুবিধা কি, আপনারা খামারিদেরকে ধরতে পারবেন, কারণ তারা কি আদার খাওয়ায় এবং তারা কিভাবে ম্যানেজমেন্ট করছে ওগুলো আপনারা জিজ্ঞেস করতে পারবেন। করে যদি ওই খামারিদের ধরন ধরে যে খামারিরা যে আদারগুলো খাওয়ায় ওই আদার খাওয়ায় যদি আপনারা পাখি পালতে পারেন, তাহলে দেখা যায় অল্প দিনে আপনাদের পাখিগুলো ডিমে আসবে। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন, আপনারা কিছুই বুঝেন না, আপনারা দামাদামি করবেন না। খামারিদের কাছে বলবেন যে ভাই আমাকে শুধু মহিলা পাখি দেন, 2 টাকা বেশি নিলেও আপনারা খামারিদের কাছ থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন। কারণ বিভিন্ন প্রতারক চক্র বাইরে এখন পাখি বিক্রি করে, এরা মনে করেন যে ভালো মানের পাখি দিতেই চায় না। আর এক কথা হলো ওই পুরুষগুলারে মহিলা বলে দিয়া দেয়, কারণ পুরুষ মহিলা তো এখন সবাই চিনে না। এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা খামারিদের কাছ থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের যদি পাখি লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।